রাজধানীর বুকে সাপ্তাহিক হাট। এই হাটে মিলছে ঘর সাজানি, তৈজসপত্র সহ সকল পণ্য স্বল্প মূল্যে। শুক্রবার বাজারটিতে ভিড় জমান ক্রেতারা। রাজধানীর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে এই সাপ্তাহিক বাজারের দেখা মিলে।
রাজধানীতে সাপ্তাহিক হাট সাশ্রয়ে ক্রেতাদের ভিড় যেখানে নিত্যসঙ্গী। উচ্চ মূল্যের বাজারে যখন নাভিশ্বাস হয়ে উঠেছে ক্রেতাদের, তখন তারা খুঁজেন একটু আশ্রয়, পেতে চান কিছুটা সাশ্রয়। ক্রেতাদের সেই স্বস্তির নিঃশ্বাস মিলে হলিডে মার্কেটে। নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই মিলছে এখানে।
শুধু শুক্রবার, আর এমনি তো করতেছি প্রতিদিন, শুধু শুক্রবার জন্য আপনি ফকিরের দিন আমলের থেকে হইতেছে অনুমতি করে দিয়েছিল। কিন্তু আগে কিন্তু ছিল আপনার এমনি আমরা ফ্রি করতাম শুধু শুক্রবার, তারপর থেকে টাকা দিতে হইতেছে এইরকম। পঁচিশ বছর ধরে করতেছে আমি এই জায়গায়, আজকে নতুন একবার অনেক বছর ধরে দুই হাজার ষোলো থেকে করতেছি। প্রথম অল্প অল্প করে বেচতাম, তারপরে এমন দোকানপাট অনেক হয়ে গেছে। আগে আট দশটা দোকান ছিল, এখন আস্তে আস্তে অনেক হয়েছে। আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। পাওয়া যায় কিছু কিছু অনেক বেশি রেট, দাম বেশি না, আর এখানে তো একটু কমের জন্যই আসে, অনেক কম পাই এখানে।
সপ্তাহে একদিন শুক্রবার ছুটির দিনে বসে এই হাট। ঘর সাজানি, পোশাক পরিচ্ছদ সবই মিলছে খোলা আকাশের নিচে। আইডিয়াল স্কুলের সামনে থেকে এজিবি কলোনি মার্কেট পর্যন্ত সড়কের দুই পাশে ফুটপাত জুড়ে অস্থায়ী হলিডে মার্কেট বসে। তিরিশ বছর পূর্বে অস্থায়ী কয়েকটি দোকান থেকে এখন প্রায় দুই থেকে তিন শতাধিক দোকানদার এ হাটে আসে। শুক্রবার সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আকাশের নিচে হলিডে মার্কেট বসে।
আপনি তিন ভাগের এক ভাগ এখানে অনেক কম পাইতেছে। যে জিনিসটা আমরা এখানে বেচে লাই তিনশো টাকা ওই মার্কেটে, এটা আপনার সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, একই জিনিস, একই কাপড়ও ভালো।
অন্যান্য দিনও কেনাকাটার সুযোগ রয়েছে। সাধ্যের মধ্যে শখের বাজারে কেনাকাটায় ব্যস্ত মধ্য ও নিম্ন আয়ের মানুষ।
দাম দাম অনেকটাই সাশ্রয়ী, মানে সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই আছে আর কি। যার জন্য এখানে সাধারণ মানুষ হলিডে মার্কেট হিসেবে এখানে আসে আর কি কেনাকাটা করার জন্য। মানে পণ্যের মানও ভালো এখানে। আলটিমেটলি একটু আহ, ভালো পণ্য সাশ্রয়ী দামে পাওয়া যায় দেখেই কাস্টমারের এখানে মোটামুটি ছুটির দিনে ভিড় হয় আর কি।
অস্থায়ী মার্কেটে কাপড়, প্রসাধনী, জুতা, গৃহস্থালী ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সুলভ মূল্যে পাওয়া যায়, যা উচ্চ মূল্যের মার্কেটের চেয়ে সাশ্রয়ী দামে কেনাকাটার সুযোগ রয়েছে। এতে বেশি উপকৃত হচ্ছে নগরীর নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ। তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার সাত সালের জানুয়ারিতে হকার পুনর্বাসনের অংশ হিসেবে হলিডে মার্কেট চালু করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
শুক্রদিন আমল থেকে বসছে এই- এই শুক্রবারে, প্রতি শুক্রবার। বেচাকেনি আগের থেকে এখন অনেক খারাপ, আগে ভালো ছিল।
দেশের অর্থনীতি ভালো না, এই কারণে খারাপ হয়ে গেছে। টাকা পয়সা মানুষের হাতে কম, এই জন্যই হইতেছে না।
পরবর্তীতে দু হাজার সতেরো সালে প্রধানমন্ত্রী কার্যালয়ের নির্দেশে হলিডে মার্কেট চালুর উদ্যোগ নেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। মূলত হকারদের ব্যবসাকে সুনির্দিষ্ট গণ্ডির মধ্যে ফেরাতে এসব মার্কেট পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। হলিডে মার্কেটে পণ্যের মান এবং দামে ক্রেতারা আগ্রহী, এ কারণে এখানে ছুটির দিনে ছুটে আসে মানুষ।
প্রায় তিরিশ বছর ধরে ঐতিহ্য বজায় রেখেছে বাজারটি। এরপর থেকে এ বাজারে ব্যবসায়ীদের সংখ্যা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি বেড়েছে ক্রেতাদের আনাগোনা। স্বল্প মূল্যে পণ্য কিনতে প্রতি সপ্তাহে এই বাজারটিতে আসেন ক্রেতারা। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, ঢাকা।